আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদের মাঠে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো ইতিপূর্বে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি যে কোন পদের কি কাজ, মাঠ কবে হবে, মাঠ কোথায় হবে, এ সংক্রান্ত আরও অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে মূলত আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে মাঠে আপনাদের মূলত কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। তো মাঠে মূলত কী কী কাগজপত্রের প্রয়োজন হবে এটা জানার পূর্বে আপনাদের যে বিষয়টা জানার প্রয়োজন সেটা হলো যে মূলত আপনাদের মাঠ কতদিন হবে। আপনাদের মাঠ কিন্তু একদিন হবে না, অর্থাৎ আপনাদের মাঠ তিন চার দিন হবে। যেমন প্রথম দিন হবে প্রাথমিক মেডিকেল, এরপরে হবে আপনাদের লিখিত পরীক্ষা, এরপরে প্র্যাকটিক্যাল, ভাইবা এবং চূড়ান্ত মেডিকেল, অর্থাৎ তিন থেকে চার দিন সময় লাগবে। সেক্ষেত্রে আপনাদের যেদিন প্রথম মাঠ হবে অর্থাৎ প্রাথমিক মেডিকেল হবে ওই দিন কিন্তু আপনাদের কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না, শুধুমাত্র অ্যাডমিট কার্ড আপনারা নিয়ে যাবেন। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে অ্যাডমিট কার্ড কোথায় পাবো। আপনাদের যখন মাঠ হবে তার আটচল্লিশ ঘন্টা পূর্বে কিন্তু অর্থাৎ দুই দিন পূর্বে আপনারা এস এম এস পাবেন। এস এম এস পাওয়ার সাথে সাথে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দিব। তো আপনাদের প্রথম দিন কিন্তু শুধুমাত্র অ্যাডমিট কার্ডের প্রয়োজন হবে, এছাড়া কিন্তু অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। এরপর যখন আপনাদের লিখিত পরীক্ষা হবে তখনও কিন্তু শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, এছাড়া কিন্তু অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। মেডিকেলের সময় এবং প্র্যাকটিক্যালের সময় কিন্তু আপনাদের শুধু অ্যাডমিট কার্ড ছাড়া অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। তবে যখন আপনাদের ভাইবা হবে তখন মূলত আপনাদের সকল কাগজপত্রের প্রয়োজন হবে। তো তখন মূলত আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এছাড়া কিন্তু লিখিত পরীক্ষা, প্রাথমিক মেডিকেল এ সময় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ছাড়া অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। ভাইবা পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সেগুলো হলো আপনার সার্টিফিকেট, অর্থাৎ সার্টিফিকেটের মূল কপি এবং ফটোকপি সাথে নিয়ে যেতে হবে। এরপরে হলো প্রশংসাপত্র, অর্থাৎ আপনি যে স্কুলে বা যে কলেজ থেকে সর্বশেষ পাশ করছেন সেই কলেজ বা স্কুল থেকে একটা প্রশংসাপত্র নেবেন। এরপর হলো অভিভাবকের সম্মতিপত্র, অর্থাৎ আপনার অভিভাবক যে আপনাকে এই চাকরিটা করতে অনুমতি দিয়েছে সেক্ষেত্রে একটা অভিভাবকের অনুমতিপত্র নিতে হবে। এরপর নিতে হবে আপনার নাগরিকত্ব সনদ, অর্থাৎ যেটাকে বলে চেয়ারম্যানের পরিচয়পত্র, এটা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর হলো চারিত্রিক সনদ, চারিত্রিক সনদটা কিন্তু অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসারের কাছ থেকে নিতে হবে। এরপর হলো এগারো কপি ছবি, এগারো কপি ছবির মধ্যে দশ কপি থাকবে খালি, অর্থাৎ দশ কপিতে সত্যায়িত করবেন না, এবং এক কপি আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা কাউন্সিলরের কাছ থেকে সত্যায়িত করে নেবেন, অর্থাৎ ছবির পিছনে তার সিল এবং স্বাক্ষর করে নেবেন। এবং আপনার বিবাহিত নাকি অবিবাহিত এটার জন্য চেয়ারম্যানের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন। যদি অবিবাহিত হন সেক্ষেত্রে অবিবাহিত সনদ নেবেন, যদি বিবাহিত হন সেক্ষেত্রে বিবাহিতের একটি সনদ নেবেন। এবং আপনাদের ভোটার আইডি কার্ড, অর্থাৎ আপনাদের যাদের ভোটার আইডি কার্ড আছে তারা ভোটার আইডি কার্ড নেবেন, যাদের ভোটার আইডি কার্ড এখনও হয়নি তারা হয়তোবা ভোটার আইডি কার্ডের স্লিপ নেবেন অথবা জন্ম নিবন্ধনের মূল কপি এবং ফটোকপি নিয়ে যাবেন। আমি এখানে যে কাগজপত্রগুলোর কথা বললাম এগুলোর প্রত্যেকটার কিন্তু আপনাকে মূল কপি এবং ফটোকপি সাথে নিয়ে যেতে হবে। এবং পাশাপাশি আপনারা যে অ্যাডমিট কার্ডটা পাবেন, অর্থাৎ আপনারা মাঠে যাওয়ার জন্য যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন সেই অ্যাডমিট কার্ডের কিন্তু মূল কপি এবং ফটোকপি সাথে নিয়ে যাবেন। এবং এগুলো কিন্তু শুধুমাত্র যখন আপনাদের ভাইবা পরীক্ষা হবে তখন প্রয়োজন হবে। বাকি যে সময়গুলো, যেমন আপনাদের প্রাথমিক মেডিকেল, লিখিত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষাগুলো যখন হবে তখন কিন্তু শুধুমাত্র অ্যাডমিট কার্ডের প্রয়োজন হবে, এছাড়া কিন্তু অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না।